আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি মোটামুটি, অত বেশি ভালো না, খুবই অসুস্থ লাস্ট কিছুদিন ধরে, সেজন্য এখন অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম অনেক দিন ধরে কোনো ভিডিও দেই না, আজকে চলেই আসলাম একটা নতুন tahus recipe থেকে ভিডিও নিয়ে। আর আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে প্রথমে থাম্বনেল বা প্রথমে ভিডিওতে দেখি হয়তো অনেকেই গেস করে ফেলেছেন। আসলে আমি আজকে একটা সুন্দর একটা ফ্লেভার, যেটা হচ্ছে আমি স্যুপ বানাবো, কারণ আমার ঠান্ডার অনেক সমস্যা, তার সাথে জ্বর এসেছে। আর স্যুপটা খেলে হচ্ছে একটু শরীরে কেন যেন এনার্জি পাই, দেন হচ্ছে ঠান্ডার কাজটাও একটু একটু ভালো কাজ করে, যেহেতু এটা গরম গরম খেতে হয়। আর স্যুপ খেলে গরম গরম একটু গলার খুসখুস ভাবটাও কমে যায়। সেজন্য আমি সব সময় বরাবর যদি অসুস্থ হই তাহলে স্যুপটা বাজার থেকে এনে আমি বাসায় রেডি করে খেয়ে ফেলি, বা আমাদের ঘরে যদি কেউ অসুস্থ হয় তাহলে তাকেও আমি বানিয়ে দেই। আসলে সবাই পছন্দ করে। আর যখন আমাদের খাওয়ার রুচি থাকে না, বিশেষ করে ভাত, তাহলে মনে করেন এই ভাতের যেই এনার্জিটা সেটা এই স্যুপটা খেলে মোটামুটি অনেকটাই পূরণ করে। স্যুপ কিন্তু অনেক একটা এনার্জি খাবার, তো এটা খেলে মোটামুটি শরীরে একটা এনার্জি থাকে। তো যাই হোক, এই যে দেখেন আমি স্যুপ বানাচ্ছি কথা বলতে বলতে। তো স্যুপ কিন্তু বানানো খুবই সোজা, এই প্যাকেটের মধ্যে গায়ে লেখা আছে কিভাবে বানাতে হয়, একদম ইজি। তো এটা হচ্ছে জাস্ট হচ্ছে বাজার থেকে 55 টাকা করে প্যাকেট। তো এইটা এনে হচ্ছে 1 কাপ পানি দিতে হবে আর পুরাটা স্যুপ বানাতে গেলে। আর পুরাটা স্যুপ সুন্দর করে ইজিলি দুইজন খেতে পারে, 2 কাপ হয়। তো এই তো দেখেন আমাদের যে স্যুপের বাটিগুলো আছে সেই বাটিতে 2 কাপ হয়। তো আমরা হচ্ছে 1 কাপ পানি দিয়েছিলাম, 1 কাপ বলতে মানে মেজারমেন্ট কাপ যেটা 250 মিলি, সেটা হচ্ছে দিয়ে আমি সবসময় মেপে হচ্ছে পানিটা দেই। তারপর হচ্ছে আমি এটা মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। তো এখানে হচ্ছে একটু স্বাদ মতো একটু লবণ দিয়েছিলাম, সেটা হয়তো অনেকে খেয়াল করেছেন। তো এটা হচ্ছে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। দেখেন আমার এই স্যুপটা হচ্ছে পাক উঠে গিয়েছে। আর এই ফ্লেভারটা আমি এই ফার্স্ট টাইম খেয়েছি, এর আগে আমি অন্য স্যুপগুলা খেয়েছিলাম। এই ফ্লেভারটা ভালোই, খারাপ না, কারণ এই স্যুপের মধ্যে অনেক কিছু আছে, রসুন আছে, আরও অনেক কিছু আছে যেটা হচ্ছে ঠান্ডার জন্য খুবই ভালো কাজ করে। তো এই যে দেখেন এখন হচ্ছে আমার ভালো একটা পাক উঠে গিয়েছে স্যুপের। তো আমি একটু চুলাটা হচ্ছে একটু কমিয়ে দিব যাতে করে নিচে না পড়ে যায়। আর এটা বানানোটা একদমই ইজি, একদমই ইজি। এটা মনে হয় ভিতরে যেই মানে দানা দানাগুলো দেখা যাচ্ছে এগুলা হচ্ছে চিকেন মেবি, তো চিকেনই হয় এগুলা। তো ভিতরে চিকেন থাকে, আবার মাশরুমের আছে, দেন হচ্ছে কর্ন স্যুপ আছে, অনেক ফ্লেভারের আছে। তো এইটা চিকেনেরই ছিল। তো এই যে দেখেন আমি বারবার নাড়াচাড়া করতেছি আর একটু একটু করে পাক উঠে গিয়েছে। অলরেডি আমার অনেকক্ষণ রান্না শেষ প্রায়।
তো যখনই হচ্ছে 7 থেকে 8 মিনিট রান্না করব তখন হচ্ছে স্যুপটা অনেকটা গাঢ় হয়ে আসবে আর অনেকটা হচ্ছে একটু আঠা আঠা হয়ে আসবে, আমরা এটা নিজেরাই বুঝতে পারবো। আর আমরা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে এই স্যুপগুলাই খাই, 300 350, অনেক রেস্টুরেন্ট ভালো ভালোতে 500-র উপরেও বিক্রি করে। কিন্তু যেগুলা হচ্ছে আমরা অনায়াসে হচ্ছে একটা প্যাকেট 60 টাকা দিয়ে কিনে বাড়িতে হচ্ছে অনায়াসে রান্না করে খেতে পারি। কারণ রেস্টুরেন্টে হয়তোবা একটু ভিতরে যেই মাশরুম হোক বা যে চিকেনগুলা হোক এইগুলো একটু হয়তো বেশি থাকে, কিন্তু বেশি থাকলেও আমার কাছে মনে হয় রেস্টুরেন্টে থেকে না খেয়ে আমরা যদি এইভাবে ঘরোয়াভাবে প্যাকেটগুলা কিনে এনে খেতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা সাশ্রয় হয়। কিন্তু আমরা অনেকেই বুঝি না, আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেকেই স্যুপ খাই, অনেকেই স্যুপটা কিন্তু পছন্দ করে, কিন্তু আমরা অনায়াসে কিন্তু এই স্যুপটা বাড়িতে এনে রান্না করে খেতে পারি। তো যাই হোক, কে কে আমার মতো স্যুপ বাড়িতে এনে খান এভাবে রান্না করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো দেখেন আমার স্যুপ কিন্তু একদম রেডি। তো এই যে দেখেন আমি স্যুপের বাটিতে নিয়ে নিয়েছি। এই দেখেন আমার স্যুপের কি সুন্দর ঘনত্বটা দেখেন কি সুন্দর হয়েছে। তো কার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে অনেক দিন পর একটা ভিডিও দিলাম, সবাই ফুল ওয়াচ করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা এখনো বন্ধু করেন নাই সবাই আমাকে সাবস্ক্রাইবার করে বন্ধু করে রাখবেন আর অল বাটনে ক্লিক করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।